নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
জেমি ম্যাকলরেনের জোড়া গোল, চেন্নাইন এফসিকে হারিয়ে সুপার কাপের দাপটের সঙ্গে শুরুটা করলো Mohun Bagan Supergiant. চেন্নাইন এফসিকে দুই শূন্য গোলে উড়িয়ে দিল হোসে মলিনার দল। তাও আবার তিন বিদেশি নামিয়েই বাজিমাত করলেন তিনি। প্রথম একাদশে দিন তিন বিদেশি রেখেই দল সাজিয়েছিলেন মলিনা। চোট সারিয়ে ফিরে মনবীর যেমন দুরন্ত ফর্মে, তেমনি শুভাশিস থাপারাও ছিলেন নিজেদের সেরা ফর্মে। শুরুর দিকে চেন্নাইন এফসি কয়েকটা আক্রমণ করার চেষ্টা করলেও সময় যত গড়ায় ততই ম্যাচ নিজেদের দখলে নিতে থাকে মোহনবাগান। ম্যাচের ষোলো মিনিটের মাথাতেই লিস্টনের ফ্রিকিক থেকে সুযোগ পেয়ে গিয়েছিলেন অলরেড, তবে লক্ষ্যভেদ করতে পারেননি। একুশ মিনিটের মাথায় সাহাল লিস্টনে বাড়ানো বল কাজে লাগাতে পারলে তখনই এগিয়ে যেতে পারত মোহনবাগান, কিন্তু বৃষ্টি ভেজা মাঠে কিছু কিছু হিসাব নিকাশ বারবারই গন্ডগোল হয়ে যাচ্ছিল মোহনবাগানে। তবে প্রথম গোল পেতে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি সবুজ মেরুন ব্রিগেডকে। আটত্রিশ মিনিটের মাথায় সেই লিস্টনেরই বাড়ানো বল, আর এবার কোনো ভুল করেননি জেমি ম্যাকলরেন, তার দুরন্ত শট জড়িয়ে দেন জালে। এরপরও অবশ্য কয়েকটা সুযোগ পেয়েছিল মোহনবাগান, তবে কাজে লাগাতে পারেনি। তবে প্রবল বৃষ্টি ভেজা মাঠে এদিন খানিকটা সমস্যায় ফেলেছিল মলিনার দলকে। বারবারই বল বাড়াতে সমস্যায় পড়তে হচ্ছিল তাদের। বিরতির পরও মোহনবাগানের আক্রমণই ছিল বেশি। মনবীর, শুভাশিস এবং লিস্টনদের হাত ধরে বারবার চেন্নাইয়ের ডিফেন্সকে পরীক্ষায় ফেলছিল মোহনবাগান। প্রীতম কোটালকে বাদ দিয়ে কেউই এদিন সেভাবে মোহনবাগানের আক্রমণকে আটকাতে পারছিলেন না। মনবীরেরই বাড়ানো পাস থেকে আবারও সেই ম্যাকলরেনেরই গোল। ম্যাচের বয়স তখন সাতষট্টি মিনিট, ম্যাচের ভবিষ্যতও নির্ধারিত। এরপরই ম্যাকলরেনকে তুলে নিয়ে কামিন্সকে মাঠে পাঠান মলিনা। ম্যাচের চুরাশি মিনিটে কামিন্সও সুযোগ পেয়ে গিয়েছিলেন, কিন্তু বাঁচিয়ে দেন গোলকিপার। গোলের ব্যবধান এরপর আর মোহনবাগান বাড়াতে পারেনি ঠিকই, কিন্তু শুরুতেই যে অনেকটা এগিয়ে গেল তারা, তা বলার অপেক্ষা রাখে না। মিগুয়েলের দুরন্ত গোলে এগিয়ে গেলেও শেষ রক্ষা হলো না। সুপার কাপের প্রথম ম্যাচ থেকেই যেন চাপে পড়ে গেল অস্কার ব্রুজোর East Bengal. বিদেশিহীন ডেম্পোর সঙ্গে দুই দুই গোলে ড্র লাল হলুদ ব্রিগেডের। ছয় বিদেশি নামিয়েও সাফল্য অধরাই রয়ে গেল অস্কার ব্রুজোর। ডেম্পোর সঙ্গে এই ফলাফলের পর ইস্ট বেঙ্গলের পারফরমেন্স নিয়ে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক, কারণ পরের ম্যাচগুলোতে যে প্রতিপক্ষ আরও কঠিন তা বলার অপেক্ষা রাখে না। পাঁচ বিদেশি নিয়ে দল সাজিয়েছিলেন এদিন East Bengal কোচ, কিন্তু ম্যাচের শুরু থেকে বেশ ছন্দহীন ছিল লাল হলুদ ব্রিগেড। এদিন শুরু থেকেই ছিলেন হিরোশি, কিন্তু কোনো রকমভাবেই ম্যাচে প্রভাব ফেলতে পারলেন না, বরং বেশ কয়েকবার বলের কাছেই পৌঁছতে পারলেন না তিনি। ডেম্পো অবশ্য ইস্টবেঙ্গলের ছন্দহীন ফুটবলের সুযোগ কাজে লাগাতে দেরি করেনি। দেবজিতের বিশ্রী ভুল, আর তাতেই ম্যাচের ছাব্বিশ মিনিটে আলির গোল। এদিন শুরু থেকেই খানিকটা হালকা মেজাজে যেন ছিল East Bengal ফুটবলাররা, তারই খেসারত দিতে হলো তাদের। বিরতির পর অবশ্য অস্কারের ছক বদল, একসঙ্গে জোড়া বদল, মাঠে আসে নুঙ্গা ও মিগুয়েল। এরপর শুরু থেকে ইস্টবেঙ্গলের চাপ। ছেচল্লিশ মিনিটে মহেশ এবং সাতান্ন মিনিটে মিগুয়েলের দুর্ধর্ষ গোলে এগিয়ে যায় লাল হলুদ। এরপর East Bengal যে সমস্ত সুযোগ কাজে লাগাতে পারেনি সেগুলো গোল হলে ফলাফল অন্য হতেই পারত। কখনো বাড়ে তো কখনো লক্ষ্যভ্রষ্টই হন মহেশ মিগুয়েল থেকে কেভিন বিপিনরা। বরং ম্যাচের একেবারে শেষ মুহূর্তে ডেম্পোর গোলে জয় হাতছাড়া ইস্টবেঙ্গলের।
ইস্ট বেঙ্গলের খেলা হতাশ করেছে প্রাক্তন ফুটবলার সৌমিক দে। অস্কারের স্ট্র্যাটেজিতে শুরু থেকে ফুটবলারদের গাছাড়া ভাব, সব মিলিয়ে ডেম্পোর বিরুদ্ধে সুপার কাপের প্রথম ম্যাচে ইস্ট বেঙ্গলের ড্র করা নিয়ে ঠিক কোথায় ভুল হয়েছিল বিশ্লেষণ করে জানালেন প্রাক্তন ফুটবলার সৌমিক দে।
আমি পুরো ম্যাচটাই দেখলাম। দেখো, ব্যাপারটা হলো ডেম্পোর কোনো ফরেনার নেই, এটা সবাই জানে। আবার ওরা রিশিডিউল হয়ে ওরা মানে নতুন টিম হয়ে এসছে এবছর। দেখো, এটা হয়, এটা আমাদের সময়ও ছিল যে অনেক ছোট টিমের কাছে আটকে গেছি, আবার অনেক ছোট টিমকে জিতেছি, এরকম হয়। তবে প্রথম থেকে যে ঝাঁজটা সেকেন্ড হাফ থেকে শুরু করলো East Bengal, আমার মনে হয় প্রথম থেকে যদি ঝাঁপাতো তাহলে একটা জয়ের মুখ দেখতে পেত। আমি প্রথম থেকে একটু গা ছাড়া ভাব, মানে হেলতে দুলতে মানে ইজিলি মেরে দেবো এই ব্যাপারটা হয়ে গেছিলো। কিন্তু একটা বাংলা কথা, পচা শামুকে পা কাটে, সেরকম হয়ে গেছে ব্যাপারটা। তারপর ডিফেন্সে অনেক এখনও কম্বিনেশন সেইভাবে হয়নি, কম্বিনেশন নেই ঠিকঠাক। যে গোলটা লাস্ট গোলটা করলো, তিন চারজনকে টেনে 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 লেফট ফুটে মারলো, গোল। এটা এটা দৃষ্টিকটু লাগে। একটা East Bengal টিম, এত বড় একটা টিম, এইভাবে একটা গোল খাবে, কনসিড করবে। ফার্স্ট গোল দেবজিতের একটা ভুল মিস্টেক, আউটিংটা বলতে গেলে। তবে East Bengal ফেরা উচিত ছিল। মিগুয়েলকে নামার পর যখন একটা ঝাঁজ তৈরি করেছিল, সেটা কিন্তু ফার্স্ট হাফ থেকে যদি করতে পারতো। আমি এইসব টিমের এগেনস্টে প্রথম থেকে আমি ঝাঁজ দেবো, নাহলে কিন্তু এইসব টিম যদি ঘাড়ে চেপে বসে এরা কিন্তু মুশকিল হয়ে যাবে। ওরা কিন্তু ফার্স্ট গোলটা পাওয়ার পর অনেকটা ওরা নিজেদেরকে অনেকটা মেলে ধরলো। তবে নো ডাউট আমি বলবো ডেম্পো অনেক ভালো ফুটবল খেলেছে, মাঝমাঠ ডিফেন্স অল আউট। মানে আমি খুব ভালো দেখলাম যে ডেম্পোর যে ওদের মানে ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে খেলেছে, নো ডাউট আমি ওদের thanks জানাবো। আমি সমীর নায়ককে, যেহেতু আমাদের একদম কলিগ, আমরা একসাথে খেলেছি, ও জানি ও টিমটা ভালো সাজিয়েছে এবং টিমটা দেখো এটা হতে পারে। তবে ইস্ট বেঙ্গলকে বলবো যে এখনও সময় আছে, নেক্সট ম্যাচ এনি how জিততে হবে তোমাকে, নাহলে কোয়ালিফাই করা খুব মুশকিল হয়ে যাবে। আজকে ম্যাচটা জিতে থাকলে তুমি নিশ্চিত থাকতে পারতে, কিন্তু যেহেতু এখন ড্র হয়ে গেছে, এখন অপোনেন্ট টিম তাকিয়ে থাকতে হবে তোমার কি পড়ে রয়েছে। নাহলে তোমাকে এই লিগের খেলায় খুব ভাইটাল, তোমাকে ফার্স্ট অফ অল তোমাকে জিততে হবে, সেকেন্ড হচ্ছে তোমাকে গোল ডিফারেন্স করতে হবে। এই হচ্ছে ব্যাপার। তুমি দেখো, আমরা এর আগেও আমাদের সময় দেখেছি আমরা ফার্স্ট ম্যাচ জিতেছি কিংবা হেরেছি, তারপর থেকে সেকেন্ড হাফ আমরা কাম ব্যাক করেছি। যে এটাও East Bengal টিম করবে আশা করি। তবে আজকে খেলাটা যদি আমি প্রথম থেকে আমি বললাম যে ফার্স্ট হাফ থেকে যদি এদের ওপর ডমিনেট করতো, তাহলে কিন্তু এদের ঘাড়ে চেপ চাপতে দেওয়াটাই মুশকিল হয়ে গেছে, কারণ ওরা অনেক ইজিলি ফুটবলটা খেলছে, খেলতে দিচ্ছে। এটা খেলতে দেওয়াটাই কিন্তু বিরাট বড় ভুল হয়ে গেল আজকে ইস্ট বেঙ্গলের পক্ষে। ওর নিয়ে পারফরমেন্স নিয়ে আমি কোনো কথা বলবো না, ও নামার পরে ভালো একটা গোল করেছে, জানি না জানি না ওটা সেন্টার করতে গেছিলো কিংবা মারতে গেছিলো, তবে আমার দেখো গোল is goal. But তারপরে একটা চান্স পেয়েছিল, গোলকিপার ব্রিলিয়ান্ট সেভ করলো।
ওয়ান is to ওয়ানে। তবে মিগুয়েল থাকাটা আমি বলবো, যখনই নেমেছে তখন থেকে একটা পাসিংয়ে একটা মোবিলিটি বেড়েছে East Bengal টিমে, যে যা আগে হচ্ছিল না ফার্স্ট হাফে, সেটা কিন্তু হয়েছে। তবে ওর পারফরমেন্স আমি এর আগেও দেখেছি, ও তো ঠিকই আছে। তবে ওকে আরও প্রথম থেকে ইউজ ইউজ করতো আরও একটু আগে থেকে, তাহলে একটু ভালো হয়তো রেজাল্টটা পেতে পারতো। ওর কাছে সেরকম কোনো বলই যায়নি। ডমিনেট তো East Bengal করে গেছে সারাক্ষণ। তুমি যদি পার্সেন্টেজ দেখো, সেভেন্টি থার্টি পার্সেন্টেজ হবে, East Bengal seventy, Dempo thirty. ওর কাছে বলই যায়নি। তবে দুটো গোল গেছে, দুটো বল গেছে, দুটোই গোল। তবে ফার্স্ট গোলটা আমি বলবো দেবজিতের একটা মিস্টেক আছে, ওটা আউটিংটা ভুল, ভুল আউটিং, ওটা কোনো ফাউল না, আমি স্পষ্ট দেখলাম। এবার অনেকেই দেখেছে, ওটা কিন্তু একটা মিসজাজমেন্ট হয়ে গেছে। সেকেন্ড গোলটা কিছু করার নেই, লেফট ফুট মেরে দিয়েছে এতগুলো ডিফেন্ডারের মাঝখান দিয়ে, এটা কিছু করার নেই। তবে ওভারঅল ওর কাছে কোনো বলই যায়নি, দুটো গেছে দুটোই গোল। এটাই হচ্ছে আজকে ওর পারফরমেন্স। দেখো, ডেম্পোর হারানোর কিছু নেই। ডেম্পো আজকে সুপার কাপে এসেছে, অন্য কারো একটা নাম উইথড্র করে নিয়েছে বলে আমার যতটুকু সম্ভব মানে জানা আছে, ও তার জায়গায় এসেছে। ওদের হারানোর কিছু নেই, ওরা একটা পার্টিসিপেট করতে এসেছে। দেখো, সব কিছুই East Bengal মোহনবাগান নামে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, আর সেটা East Bengal নেমেছে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এবং ফার্স্ট ম্যাচ আজ ডেম্পোর সাথে একটা ওই বললাম পচা শামুকে পা কেটে গেছে, সেরকম হয়। আর নেক্সট ম্যাচ তোমাকে ঘুরে দাঁড়াতে হবে, এনি হাও তোমাকে কোচকে চিন্তা করতে হবে কিভাবে তুমি স্ট্র্যাটেজি চেঞ্জ করবে না ওই স্ট্র্যাটেজিতে খেলবে। তবে আমি বলি যে এই পরের match Chennai match, most of the ভুল না হয় চেন্নাই ম্যাচ, তুমি এইভাবে যদি শুরু করো তাহলে কিন্তু মুশকিল আছে। তোমাকে একটু প্রথমত অ্যাটাকিং খেলতেই হবে। তুমি যদি আমি এইসব টিমের এগেনস্টে যদি আমি ডিফেন্সিভ ডিফেন্সিভ ডিফেন্স করে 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 খেলি, ওদেরকে যদি অপোনেন্ট টিমকে যদি খেলতে দিই তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। সেটা চেন্নাইয়ের এগেনস্টে আমি বলবো এনি how close down করো, অপোনেন্ট টিমকে খেলতে দিও না, দেখবেন নিশ্চয়ই গোল পাবে।
আসামের দুলিয়াজান স্টেডিয়ামে ইন্ডিয়ান অয়েল গোল্ড কাপের কোয়ার্টার ফাইনালে নেমেছিল East Bengal ও ইন্ডিয়ান অয়েল। এক শূন্য গোলে এই ম্যাচ হেরে প্রতিযোগিতা থেকে বিদায় নিল লাল হলুদ দল। সিনিয়র দল গোয়ায় সুপার কাপ খেলতে যাওয়ায় East Bengal এর বি দল এই প্রতিযোগিতায় নেমেছিল, তবে ম্যাচ হেরে বিদায় নিল East Bengal.
আইএসএল এ বিড করার জন্য আগ্রহ দেখিয়ে এগিয়ে এলো ছয় কোম্পানি। বিড সম্পর্কিত সবকিছু পরিষ্কারভাবে জানার জন্য ভিডিও কনফারেন্সের মাধ্যমে তারা মিটিং করলো ফেডারেশনের সঙ্গে। পাঁচই নভেম্বর বিড প্রক্রিয়া সম্পন্ন করার শেষ ডেট নির্ধারিত করা হয়েছে। তারপরই আইএসএল সম্পর্কে পুরো চিত্র পরিষ্কার হয়ে যাবে। তবে সবথেকে বড় কথা, যে ছয় কোম্পানি আগ্রহ দেখিয়ে ফেডারেশনের সঙ্গে বৈঠক করলো তাদের মধ্যে রয়েছে এফএসডিএলও, যার মানে ভারতীয় ফুটবলে আইএসএল করতে আগ্রহী রিলায়েন্স। অপর কোম্পানিগুলির মধ্যে রয়েছে ইন্ডিয়ান অয়েল আর শ্রাচি স্পোর্টস। জানা যাচ্ছে এক বিদেশি কোম্পানিও রয়েছে এই তালিকায়। তবে এফএসডিএল বিড করার আগে বেশ কিছু শর্ত দিয়েছে ফেডারেশনকে, যার মধ্যে প্রতি মাসে প্রায় সাড়ে উনচল্লিশ কোটি টাকার নেগোসিয়েশনের পাশাপাশি আইএসএল এর রেলিগেশনের বিষয়টা নিয়েও তারা রাজি নয় জানা যাচ্ছে। তবে ফেডারেশনের সঙ্গে এই বৈঠকের পর এখন দেখার ভারতীয় ফুটবলে আইএসএল করার জন্য কোন কোন কোম্পানি বিড পেপার জমা দেয়।
আবারও একবার আইএসএল এর দশ ক্লাবের চিঠি ফেডারেশনকে। সুপার কাপ শুরুর ঠিক আগের মুহূর্তেই কলকাতার তিন প্রধান ছাড়া বাকি দশ ক্লাব ফেডারেশনের কাছে আইএসএল এর বিড প্রক্রিয়ার ব্যাপারে স্বচ্ছ ধারণা জানতে চাইল। পাশাপাশি এই চিঠিতে দুটো বিষয়ে ফেডারেশনের দৃষ্টি আকর্ষণ করেছে আইএসএল ক্লাবগুলো। এআইএফএফকে তারা জানিয়েছে, আইএসএল এর রেলিগেশন এখনই যেন না করা হয়, অন্তত পাঁচ বছর পর রেলিগেশন প্রক্রিয়া চালু করতে। সঙ্গে ফুটবলারদের স্যালারি ক্যাপ পাঁচ থেকে দশ লাখ টাকার মধ্যে বেঁধে দেওয়া আর সেটাকে বাধ্যতামূলক করার জন্য ফেডারেশনের কাছে আবেদন আইএসএল এর দশ ক্লাবের।
কেরালার কোচিতে ম্যাচ বাতিল হলো আর্জেন্টিনার। নভেম্বরের সতেরো তারিখ মেসিদের ফ্রেন্ডলি ম্যাচ হওয়ার কথা ছিল কোচিতে। তবে এই ম্যাচের স্পন্সরের ম্যানেজিং ডিরেক্টর অ্যান্ড অগাস্টিন ফেসবুকে জানিয়েছেন যে ফিফার তরফ থেকে অনুমতি পেতে দেরি হওয়ায় আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনের সঙ্গে একটি বৈঠক সারেন তারা, তারপরই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
শুক্রবার মেজর লিগ সকারের কাপ রাউন্ডের ম্যাচে ন্যাশভিল এফসিকে তিন এক গোলে হারালো ইন্টার মায়ামি। জোড়া গোল করলেন লিওনেল মেসি। ম্যাচ শুরুর আগে সোনার বুট দেওয়া হয় মেসিকে। গত মরশুমে তিনি আঠাশ ম্যাচে উনতিরিশ গোল করেছিলেন। লিভারপুলের বিরুদ্ধে আগের ম্যাচে জয়ে উজ্জীবিত ম্যানচেস্টার ইউনাইটেড। আজ শনিবার গভীর রাতে তারা নামছে ব্রাইটনের বিরুদ্ধে। ফুটবলারদের আত্মতৃপ্তির শিকার হতে বারণ করছেন কোচ রুবেন আমোরিম। বলেছেন, আমরা কিন্তু এখনও লিগ টেবিলে ন নম্বরে আছি। লিভারপুল ম্যাচ জিতে উচ্ছ্বাসিত হওয়ার কিছু নেই। শুক্রবার প্রিমিয়ার লিগের ম্যাচে আবার লিডসের বিরুদ্ধে এক দুই গোলে হারল ওয়েস্ট হ্যাম। দু হাজার আঠারোর পর এই প্রথম প্রিমিয়ার লিগে টানা চার ম্যাচে হার ওয়েস্ট হ্যামের।
নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বইয়ের নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
সিডনিতে রোকোশো, আর তাতেই বাজিমাত ভারতের। সিরিজ হেরে গেলেও শেষ ম্যাচে রোহিত ও বিরাটের চওড়া ব্যাটে ভর করে অস্ট্রেলিয়াকে কার্যত হেলায় হারালো ভারতীয় দল। দীর্ঘদিন পর ফের একবার হিটম্যানের মেজাজে দেখা গেল রোহিত শর্মাকে, হাঁকালেন একের পর এক শট। এদিন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কেরিয়ারের নবম সেঞ্চুরি যেমন করলেন রোহিত শর্মা, তেমনি পঁচাত্তরতম অর্ধশতরান করলেন বিরাট কোহলি। পরপর দুই ম্যাচে ব্যর্থ হওয়ার পর সিডনিতেই রানে ফিরলেন বিরাট কোহলি, আর তাদের সামনে মাথা তুলে দাঁড়াতে পারলেন না অস্ট্রেলিয়ার তারকা বোলাররা। একশো একুশ রানে অপরাজিত রোহিত, সঙ্গে বিরাট কোহলি দাঁড়িয়ে চুয়াত্তর রানে। বারো ওভার বাকি থাকতেই ম্যাচ জিতে নিল টিম ইন্ডিয়া।
বিরাট কোহলির সঙ্গে তার ভালো সম্পর্কের কথা কারোর অজানা নয়। বরাবরই কোহলির পাশে দাঁড়িয়েছেন তিনি। পাল্টা উত্তর দিয়েছেন সমালোচকদের। ভারতের কোচ থাকার সময়ও কোহলির সঙ্গে তার রসায়ন ছিল খুবই ভালো। তবে অস্ট্রেলিয়ায় গিয়ে কোহলির টানা দুটি শূন্য দেখে আস্তে আস্তে ভরসা হারিয়ে ফেলছেন সেই রবি শাস্ত্রীও। তার মতে এভাবে চলতে থাকলে দ্রুত একদিনের দলেও জায়গা পাবেন না কোহলি।
ঘরোয়া ক্রিকেটে দীর্ঘদিন ঝুড়ি ঝুড়ি রান করার পর জাতীয় দলে সুযোগ পেয়েছিলেন। তিনটি সিরিজ খেলার পর আবার জাতীয় দল থেকে বাদ পড়েছেন। কেন সরফরাজ খানকে টেস্ট দলে নেওয়া হচ্ছে না তা নিয়ে বারবারই প্রশ্ন উঠছে। ভারত এ দলেও সুযোগ পাচ্ছেন না তিনি। মুম্বাইয়ের অধিনায়ক শার্দুল ঠাকুর মনে করেন, নিজেকে প্রমাণ করার জন্য সরফরাজকে ভারত এ দলের হয়ে খেলতে হবে না।
চলতি মহিলা বিশ্বকাপ ক্রিকেটে অস্ট্রেলিয়ার মহিলা ক্রিকেটাররা রয়েছেন বিশাখাপত্তনমের টিম হোটেলে। সেই হোটেলের ডাইনিংয়ে হঠাৎই এক ইঁদুর। তাকে দেখে আতঙ্কিত মেগ ল্যানিং, তাহিলা ম্যাকগ্রাথ, অ্যালিসা হিলিরা। শেষ পর্যন্ত ইঁদুরকে হোটেল কর্মীরা তাড়ালেও হোটেলের স্বাস্থ্যমান ও পরিচ্ছন্নতা নিয়ে প্রশ্ন তুলেছে অস্ট্রেলিয়ার টিম ম্যানেজমেন্ট।
বিশ্বকাপের উত্তেজনার মাঝেই নেমে এলো নক্কারজনক অন্ধকার। মধ্যপ্রদেশের ইন্দোরে শ্লীলতাহানির শিকার হয়েছেন অস্ট্রেলিয়ার মহিলা ক্রিকেট দলের দুই সদস্য। বৃহস্পতিবার সকালবেলা হোটেল থেকে ক্যাফেতে যাচ্ছিলেন তারা। সেই সময় বাইক চেপে এক ব্যক্তি এসে তাদের সঙ্গে অশালীন আচরণ করে বলে অভিযোগ। আতঙ্কিত দুই ক্রিকেটার সঙ্গে সঙ্গে নিরাপত্তা ডিভাইসের মাধ্যমে তাদের টিম সিকিউরিটিকে এসওএস সংকেত পাঠান। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নিরাপত্তা কর্মীরা পরিস্থিতি সামলে নেন এবং বিষয়টি পুলিশকে জানানো হয়। শনিবার পুলিশের তরফে জানানো হয়েছে, অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে এবং ঘটনার তদন্ত চলছে। পুলিশের দাবি, অপরাধের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ঘটনায় তীব্র প্রতিক্রিয়া প্রকাশ করেছেন ভারতীয় ক্রিকেট প্রেমীরা। অনেকেই জানিয়েছেন, এই ঘটনায় দেশের সুনাম মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে। বিশ্বকাপের আসরে এমন অনভিপ্রেত ঘটনা শুধু ভারত নয়, সমগ্র ক্রিকেট বিশ্বের ভাবমূর্তির ওপর আঘাত এনেছে। মহিলাদের বিশ্বকাপে দুই দলের সেমিফাইনালে ওঠার স্বপ্ন আগেই শেষ হয়ে গিয়েছিল। শুক্রবার কলম্বোয় পাকিস্তান এবং শ্রীলঙ্কা দুই দলই চেয়েছিল শেষ ম্যাচ জিতে মাথা উঁচু করে প্রতিযোগিতা শেষ করতে। সেই স্বপ্ন অধরাই থেকে গেল। কলম্বোয় শেষ ম্যাচটিও বৃষ্টিতে ভেস্তে গেল।
অক্টোবরের শেষে পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে ভারত। কিন্তু মাস গড়াতে চললেও ট্রফি নিয়ে নাটক এখনও অব্যাহত। টিম ইন্ডিয়াকে ট্রফি ফেরাতে নানান হুমকি ধমকিও পর্যন্ত দিয়েছেন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান মহসিন নকভি। চাপিয়েছেন শর্ত। এবার সেই ট্রফি নাকি এসিসির প্রধান কার্যালয় থেকে একেবারে গায়েব করে ফেললেন তিনি।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
শুক্রবার সার্বিয়ার অনূর্ধ্ব তেইশ বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপে ভারতের চারজন মহিলা কুস্তিগির নিশু, নেহা শর্মা, পুলকিত এবং সৃষ্টি ব্রোঞ্জ পদক পেলেন। এছাড়াও তিপ্পান্ন এবং উনষাট কেজি বিভাগে হানসিকা লাম্বা এবং সারিকা শনিবার ফাইনালে উঠেছেন।
দু হাজার পঁচিশের ইউএস দাবা চ্যাম্পিয়নশিপ জিতলেন ফ্যাবিয়ানো কারুয়ানা। টানা চারবার এই খেতাব তার ঝুলিতে এলো। একই সঙ্গে এবার চ্যাম্পিয়ন হওয়ায় কারুয়ানার মুকুটে নতুন পালক লাগলো। কিংবদন্তি ববি ফিশারের পর কারুয়ানাই একমাত্র দাবাড়ু হলেন যার মুকুটে টানা চারবার ইউএস চ্যাম্পিয়নশিপের খেতাব এলো।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমি সবসময় বিশ্বাস করি নেতৃত্ব মানসিকতার বিষয়। অধিনায়ক ও দলের বাকি খেলোয়াড়দের মধ্যে প্রচুর যোগাযোগ হয়। এই জায়গায় বিরাট কোহলি, রোহিত শর্মা ও কে এল রাহুল গুরুত্বপূর্ণ। এটা একটা ভালো বার্তা দেয় যে দলের মধ্যে যোগাযোগ, পরিবেশ ও বন্ধুত্ব ঠিক পথে আছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।